জয় হিন্দ আমার প্রিয় ভাই বোন, আড্ডা ক্লাসে তোমাদের সবাইকে welcome জানাই। আজকে তোমাদের সামনে যে টপিক তুলে ধরেছি সেটা হচ্ছে আমাদের সিটিজেনশিপ, যেটা আমাদের পার্ট 2 চলছিল। তো পার্ট 2 সিটিজেনশিপ, তাহলে আমি তোমাদের সঙ্গে হীরা স্যার আজকে যে টপিক সেটা আলোচনা করব। তো আমাদের চলছিল সিটিজেনশিপ যে পার্টটা রয়েছে সেটা রয়েছে আমাদের পার্ট নাম্বার 2-তে। আর আমরা আজকে সিটিজেনশিপ এর আর্টিকেল নাম্বার 6 করব। কত নাম্বার? আর্টিকেল নাম্বার 6। আর্টিকেল নাম্বার 5 আমাদের অলরেডি হয়ে গেছিল। ওকে, তাহলে দেখে নেওয়া যাক আর্টিকেল নাম্বার 6, যেটা আমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকত্ব নিয়ে বলছে। এখানে কি বোঝাতে চেয়েছে বা আর্টিকেল 6 আমাদের কি বলতে চাইছে। আর্টিকেল 6 আমাদের বলছে যারা কি করছে পাকিস্তান থেকে ইন্ডিয়া এসেছিল, যারা পাকিস্তান থেকে ইন্ডিয়া এসেছিল তাদের ব্যাপারে মানে তাদেরকে আমরা কিভাবে আমাদের দেশে নাগরিকত্ব দিতে পারি তাদের ব্যাপারে বলছে। মানে বেসিক্যালি যারা পাকিস্তান থেকে ইন্ডিয়া এসছে না, তারা কিভাবে ইন্ডিয়ার নাগরিকত্ব বা সিটিজেনশিপ নিতে পারে তার ব্যাপারে আর্টিকেল 6 আমাদের বলছে। প্রথমত বলছে জন্ম, হই তার জন্ম ইন্ডিয়াতে হয়েছে অথবা তার প্যারেন্ট বা গ্র্যান্ড প্যারেন্টস হচ্ছে তাদের জন্ম যদি ভারতে হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু মানে ইন্ডিয়ান সিটিজেনশিপ তো হবে, কিন্তু কি প্রভিডেন্স রয়েছে। তো মনে রাখবা, যখন আমাদের দেশ স্বাধীন হলো না, কবে স্বাধীন হয়েছিল আমাদের দেশ? 15ই আগস্ট 1947, 15 August 1947, তাই তো? 1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ যখন স্বাধীন হলো, তো মানুষের মধ্যে অনেক বিভ্রান্তি হয়ে গেল। কেউ বলছে এখানে থাকবো, কেউ ওখানে থাকবো, এই নিয়ে ঝামেলা হয়ে গেল। তো কিছু লোক তোমার গিয়ে ওই পার্টে চলে গেল পাকিস্তানের পার্টে, কিছু লোক কিন্তু পাকিস্তান থেকে ইন্ডিয়ার পার্টে চলে আসলো। অনেক মারপিট দাঙ্গা অনেক হয়েছিল। তো তখন কিন্তু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা ভারতে একটু মানে প্রভিশন আনা হলো, যেটা ডেট আনা হলো সেটা হচ্ছে 9 জুলাই 1948। একটা পারমিট সিস্টেমকে চালু করা হলো আমাদের ইন্ডিয়াতে, একটা পারমিট সিস্টেম করা হলো। মানে এমন নাকি আমি আজকে ধরেন আমার মন করলো আজকে বাংলাদেশ পাকিস্তান চলে গেলাম, কালকে মন করলো আমি আমার নিজের ইন্ডিয়া চলে আসলাম। তো এইরকম যেন না হয়, এইরকম সিচুয়েশনটাকে ঠিক করার জন্য আমাদের দেশে একটা পারমিট সিস্টেম আনা হলো। কোন সিস্টেম? একটা পারমিট সিস্টেম আনা হলো। সেই পারমিট সিস্টেমটা হলো 19 জুলাই 1948-এ লাগু হলো পারমিট সিস্টেমটা। সেখানে বলা হলো বিফোর কামিং, অর্থাৎ যারা 19 জুলাই 1948 এর আগে ভারতে প্রবেশ করেছে, যারা এসছে, তারা কিন্তু সিটিজেনশিপ হবে। আর তাদেরকে সিটিজেনশিপ দেওয়া হবে কবে দেওয়া হবে? 26 জানুয়ারি 1950 সালে, যেদিন আমাদের সংবিধান মানে পুরো আমাদের ইন্ডিয়াতে লাগু হয়ে যাবে যেদিন, সেই দিন তাদেরকে আমরা সিটিজেনশিপ দিয়ে দিব। কাদেরকে দিয়ে দিব? যারা 19 জুলাই 1948 এর আগে আমাদের ভারতে অলরেডি চলে এসেছিল। এটা তো হলো। কিন্তু কিছু ব্যক্তি ছিল বা কিছু লোকজন ছিল যারা এই ডেটের পরেও কিন্তু ভারতে প্রবেশ করেছে, অর্থাৎ এই যে 19 জুলাই 1948 তারপরেও কিন্তু ভারতে প্রবেশ করেছে বা ভারতে এসছে। তো ওদেরকে তো আমরা সিটিজেনশিপ দিব। তো কিভাবে দিব? তো ওদের জন্য আমরা কথা বলা হলো, যারা আগে এসছে 19 জুলাই 1948-এ যারা আগে এসছে তাদেরকে তো আমরা দিয়ে দিব, ওদের কোনো চাপ নাই। কিন্তু যারা এর পরে আসলো তাদের কমপক্ষে 6 মাস কিন্তু আমাদের ইন্ডিয়াতে থাকতে হবে। এমন নাকি আজকে ইন্ডিয়াতে আসলো, এই ডেটের পরে আসলো, আজকে আবার 5 দিন পর চলে গেল, তাদেরকে না, অলরেডি ওকে 6 মাস এখানে থাকতে হবে। আর ওকে কিন্তু এটা কিন্তু রেজিস্ট্রেশন করতে হতো। তাই কি করতে হতো? রেজিস্ট্রেশন। আর রেজিস্ট্রেশন যদি ও করে নেয় আর তারপরে 6 মাস যদি ও এখানে থেকে গেছে বা থেকে ছিল, তারপর কিন্তু যখন আমরা 26 জানুয়ারি 1950 সালে যখন আমরা মানে আমাদের দেশে যখন মানে সিস্টেমটা লাগু হয়ে যাবে সংবিধানটা, সেক্ষেত্রে আমরা তাদেরকেও কিন্তু আমরা মানে কি দিয়ে দিব, নাগরিকত্ব দিয়ে দিব। তো এইটুকুই জাস্ট ছিল আর্টিকেল নাম্বার 6, কিছু নাই তো। আর্টিকেল নাম্বার 6 এইটুকু বলা রয়েছে যে আমরা পাকিস্তান থেকে আগত যে সমস্ত লোক ভারতে এসছে তাদেরকে আমরা কিভাবে নাগরিকত্ব দিব। পাকিস্তান বলতে তুমি শুধু পাকিস্তানকে ধরো না, দেখো এখানে আমাদের যে বাংলাদেশটা আছে না, তো বাংলাদেশ 1971 সালে কিন্তু স্বাধীনতা পেয়েছে ভারতের দ্বারা। কিন্তু মনে রাখবে তাহলে 1971 সালে কি ছিল? ওটাও কিন্তু পাকিস্তান ছিল। তো আমরা এটাকেও ধরবো আর আমাদের যে পশ্চিম পার্টে যে আছে সেটাকেও ধরবো, যেটা আজকের বর্তমানে পাকিস্তান রয়েছে। তাহলে পূর্ব পাকিস্তান এন্ড পশ্চিম পাকিস্তান দুটোরই কথা কিন্তু বলা হয়েছে কি যারা কিন্তু এইভাবে মানে হয়েছে, এই প্রসেসের মাধ্যমে কিন্তু তাদেরকে আমরা সিটিজেনশিপ বা নাগরিকত্ব দিব। ওকে, ভালো লাগলে লাইক এন্ড শেয়ার করো অ্যান্ড কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো না যেন ইনস্ট্যান্টলি নেক্সট ভিডিওগুলো তোমরা পেতে পারো। ওকে, জয় হিন্দ, বন্দে মাতরম।